আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আর কিছুক্ষণ আগে বাংলাদেশ সরকারের সাবেক দুই প্রভাবশালী মন্ত্রীকে আটক করেছে পুলিশ। তারা পালিয়ে যাওয়ার সময় আটক করা হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশের বেশ কয়েকটি পত্র পত্রিকা। তো এর মধ্যে হচ্ছে বিডি নিউজ এই নিউজটি দিয়েছে। তারা বলছে যে পালিয়ে যাওয়ার সময় সালমান এফ রহমান এবং আনিসুল হককে গ্রেফতার করতে সমর্থ হয় পুলিশ। এবং নিউজে যেটি বলা হচ্ছে যে গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং আওয়ামী লীগের আওয়ামী লীগ সরকারের আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করা হয়েছে। ঢাকার পুলিশ কমিশনার মইনুল ইসলাম বলেছেন, মঙ্গলবার নৌপথে পালানোর সময় মঙ্গলবার রাজধানীর সদরঘাট এলাকা থেকে নিউ মার্কেট থানার একটি মামলায় তাদেরকে আটক করা হয়। তারা বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছেন। এছাড়া আরো বেশ কিছু নিউজ আমরা ইতিমধ্যে দেখেছি, সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে যে মানব জমিন সহ বিভিন্ন পত্রিকায় ইতিমধ্যে চলে এসেছে যে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করে মামলা হয়েছে। সেই মামলায়ও পুলিশকে নথিভুক্ত করার জন্য আদালত থেকে বলা হয়েছে। সেই মামলাটি কি আমরা একটু পড়ে শোনাবো। সেটি হচ্ছে যে রাজধানীর মোহাম্মদপুরে আবু সাইদ নামের এক মুদি দোকানি কে মুদি দোকানিকে গুলি করে হত্যার ঘটনায় আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে আনা অভিযোগ এজাহার হিসাবে রেকর্ড করার জন্য নির্দেশ দিয়েছে আদালত। ঢাকার chief metropolitan magistrate C M M আদালতের ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী আজ মঙ্গলবার বেলা তিনটায় এ আদেশ দেন। হত্যা মামলাটি রেকর্ড করতে মোহাম্মদপুর থানা পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। এ ধরনের অনেকগুলা মামলা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন থানা এবং দেশব্যাপী অনুষ্ঠিত হচ্ছে। এদিকে আগামী পনেরোই আগস্টকে কেন্দ্র করে, শোক দিবসকে কেন্দ্র করে দেশে উত্তপ্ত হওয়া আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে বিএনপি তাদের তিন দিনের কর্মসূচিও ঘোষণা করেছে। অন্যান্য ছাত্র সংগঠনগুলো তারা অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে, পৃথক পৃথক কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন যে গত পাঁচ আগস্ট সোমবার গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন হয় এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান করতেছেন এবং সেখান থেকেই তিনি বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন পনেরোই আগস্টে যাতে মানুষ শোক দিবস পালন কিংবা রাস্তায় নেমে আসে, এ ধরনের একটি অডিও রেকর্ড আমরা পেয়েছি এবং যেটি আমাদের লন্ডন বাংলা ভয়েসও প্রকাশ করছে। অন্যদিকে সজীব ওয়াজেদ জয় বলছেন যে তার মা পদত্যাগ করেনি, যেটি পত্রপত্রিকায় এসেছে সেটি মিথ্যা। আর সঠিক সংবাদ হচ্ছে যে শেখ হাসিনা পদত্যাগ করে যাননি, তাকে জোর করে বের করে দেওয়া হয়েছে। তো আরো আপডেট নিউজ নিয়ে আসবো, আপনারা আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।